ইরান আবার বলেছে, ইসরায়েল যদি ক্ষুদ্রতম হামলাও করে এর জবাব হবে ব্যাপক ও কঠোর। ইরান ও ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলি হিজবুল্লাহর ভয়াবহ হামলায় রক্তাক্ত হয়েছে 14 জন সেনা। এর বিপরীতে উত্তেজক বক্তব্য এবং নিষেধাজ্ঞা আরোপের মধ্যে পদক্ষেপ সীমাবদ্ধ রেখেছে ইসরায়েল ও তার মিত্ররা। ফিলিস্তিনি যোদ্ধাদের হামলা অব্যাহত রয়েছে। এরদোয়ানের আমন্ত্রণে তুরস্ক যাচ্ছেন হামাস প্রধান। সংগঠনটি বলেছে, বিনা শাস্তিতে ইসরায়েলের পার পাওয়ার দিন শেষ। এদিকে গাজায় যুদ্ধবিরতি আলোচনা নাজুক অবস্থায় রয়েছে বলে জানিয়েছে কাতার। আল মায়াদিনের খবরে বলা হয়, লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের একটি সেনা অবস্থানে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে অন্তত 18 জন আহত হন, যার মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। বুধবার হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের একটি গোয়েন্দা কেন্দ্র লক্ষ্য করে এই হামলা চালান। ইসরায়েলি বাহিনীর মুখপাত্র জানিয়েছেন, হিজবুল্লাহর এই হামলায় 14 জন সেনা আহত হয়েছেন, যার মধ্যে 6 জনের অবস্থা গুরুতর। ইসরায়েলি গণমাধ্যম দাবি করেছে, হিজবুল্লাহর হামলায় কয়েকজন বেসামরিক নাগরিকও আহত হন। ইসরায়েলের ওয়াল্লা নিউজ ওয়েবসাইট বলেছে, কোনো ধরনের সতর্কবার্তা ছাড়াই অত্যন্ত পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়। তবে কোথা থেকে এই হামলা হয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী তা নিশ্চিত করতে পারেনি। এই হামলা সম্পর্কে হিজবুল্লাহ এক বিবৃতিতে বলেছে, গাজায় ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতিবাদে এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে তাদের যোদ্ধারা উত্তর ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে হামলা করেন। ইসরায়েল দক্ষিণ লেবাননে গত কয়েক মাস ধরে দফায় দফায় যে হামলা চালাচ্ছে তারও জবাব দেওয়া হয়েছে বলে বিবৃতিতে বলা হয়। প্রতিরোধকামী সংগঠনটি জানিয়েছে, ড্রোন এবং গাইডেড মিসাইলের একটি সমন্বিত হামলা ছিল এটি। লেবাননের বিরুদ্ধে গোয়েন্দা কার্যক্রম পরিচালনার জন্য ইসরায়েল সম্প্রতি এই ঘাঁটিতে গোয়েন্দা কমান্ড সেন্টার প্রতিষ্ঠা করেছিল। বুধবার হিজবুল্লাহর যোদ্ধারা সেখানে আঘাত করেন। গাজা যুদ্ধের 194তম দিনে ফিলিস্তিনের বেশ কয়েকটি সংগঠন গাজা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলে। হামাসের আল কাসাম ব্রিগেডস বুধবার মধ্য গাজা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে মুখোমুখি যুদ্ধে লিপ্ত হয়। তাছাড়া দেইর আল বালায় তারা ট্যান্ডেম আরপিজির মাধ্যমে ইসরায়েলের একটি D9 বুলডোজারে আঘাত করেন। ইসলামিক জিহাদের আল কুদস ব্রিগেডস জানিয়েছে, বুধবার তাদের যোদ্ধারা মধ্য গাজার পূর্বে দখলদার সেনাদের সঙ্গে মুখোমুখি লড়াই করেছেন। তাদের মিলিটারি মিডিয়া বলেছে, অ্যাসল্ট রাইফেল এবং অ্যান্টি আর্মার অস্ত্রে সজ্জিত যোদ্ধারা সেখানে ইসরায়েলের সাঁজোয়া ও পদাতিক বাহিনীকে প্রতিহত করেন। এদিন আল আকসা মর্টার্স ব্রিগেডের যোদ্ধারা দেইর আল বালায় লার্জ ক্যালিবার মর্টার শেল দিয়ে দখলদার বাহিনীর বিভিন্ন গ্রুপের ওপর হামলা চালান। এদিকে উত্তর গাজা ইসরায়েলের নেভাল জিকিম সামরিক ঘাঁটিতে রকেট হামলা চালায় আল নাসের সালাহ আল দিন ব্রিগেডস। দখলদার সেনাদের উপর রকেট হামলার ফুটেজও প্রকাশ করেছেন তারা। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে তার মাধ্যমে দখলদারদের কৌশলগত পরাজয়ই হয়নি, বরং এই হামলা তেলাবিবের জন্য বিপর্যয় ডেকে এনেছে। এতে আঞ্চলিক যেসব দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করতে চেয়েছিল তারা নিরুৎসাহিত হবে।
বুধবার জাতীয় সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রেসিডেন্ট রাইসি বলেন, ইরানি প্রতিক্রিয়ার পর ইসরায়েল যদি ক্ষুদ্রতম হামলাও করে, এর জবাব হবে ব্যাপক ও কঠোর। এ সময় তিনি বলেন, কিছু দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চেয়েছিল, কিন্তু তারা এখন নিজেদের জনগণের কাছে অপমানিত। রাইসি বলেন, আমাদের সশস্ত্র বাহিনী পুরো অঞ্চলে নিরাপত্তা, শান্তি এবং সার্বভৌমত্ব নিশ্চিত করেছে এবং তারা পুরোপুরি আত্মনির্ভরশীল। তিনি বিদেশি শক্তির উপর নির্ভর না করে নিজেদের সক্ষমতার উপর নির্ভর করার জন্য আঞ্চলিক ও মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানান। রাইসি বলেন, ইরান অপারেশন ট্রু প্রমিস এর মাধ্যমে ইসরায়েলের অপরাজেয় থাকার মিথ ভেঙে দিয়েছে এবং প্রমাণ করেছে দখলদারি শক্তি মাকড়সার জালের মতো। একই অনুষ্ঠানে দেশটির বিমান বাহিনী কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হামিদ ভাহেদি বলেন, ইরানের হাতে থাকা রাশিয়ার সুখোই 24 যুদ্ধ বিমান সহ অন্যান্য বিমান ইসরায়েলি হামলা মোকাবেলায় 100% প্রস্তুত রয়েছে। তিনি বলেন, যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বোমারু বিমান সহ সব ক্ষেত্রেই আমাদের পূর্ণ প্রস্তুতি রয়েছে। ইরানের আইন বিষয়ক ডেপুটি প্রেসিডেন্ট মোহাম্মদ দেহকান বলেছেন, সম্প্রতি ওমান সাগর থেকে ইসরায়েলের মালিকানাধীন যে জাহাজ আটক করা হয়েছে তা প্রতিশোধমূলক পদক্ষেপের অংশ হিসেবেই করা হয়েছে। বুধবার ইরানের মন্ত্রিসভা বৈঠকের অবকাশে তিনি সাংবাদিকদের একথা বলেন। কয়েকদিন আগে আইআরজিসির স্পেশাল নেভাল ফোর্স ইসরায়েলি মালিকানাধীন MSC RES নামে একটি কার্গো জাহাজ আটক করে ইরানের জলসীমায় নিয়ে যায়। দেহকান বলেন, ইসরায়েল সরকারের বিভিন্ন কার্যক্রম ইরানকে এই পদক্ষেপ নিতে বাধ্য করেছে। ডেপুটি প্রেসিডেন্ট জানান, ইসরায়েল ইরানি কনসুলেটে যে হামলা চালিয়েছে তার বিরুদ্ধে কোনো আইনগত পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে না তেহরান। আল মনিটর জানিয়েছে, ইরান ইসরায়েল তীব্র উত্তেজনার মধ্যে তুর্কি প্রেসিডেন্টের আমন্ত্রণে হামাস প্রধান ইসমাইল হানিয়া শনিবার তুরস্ক সফরে যাচ্ছেন। সফরকালে তিনি রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য হলেও গাজা ইসরায়েলি হামলার কট্টর সমালোচক তুরস্ক। গত অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর থেকে শক্তভাবে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছেন এরদোয়ান। এছাড়া প্রায় প্রতিদিন ইসরায়েল ও দেশটির প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন তিনি। একই সঙ্গে ইসরায়েলকে নিঃশর্ত সমর্থনের জন্য তিনি পশ্চিমাদের নিন্দাও করেছেন। পাশাপাশি তেলাবিবের ওপর বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করেছে আঙ্কারা। বুধবার তুর্কি পার্লামেন্টে নিজের দল একে পার্টির এমপিদের উদ্দেশ্যে এরদোয়ান বলেন, আমি শনিবার হামাসের নেতা ইসমাইল হানিয়াকে ইস্তানবুলে স্বাগত জানাবো। আমরা বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। 7 অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর এটি হবে হামাস প্রধানের প্রথম ইস্তানবুল সফর। এদিকে দোহায় তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান গাজায় মানবিক সহায়তা, যুদ্ধবিরতির প্রচেষ্টা ও জিম্মিদের মুক্তি নিয়ে আলোচনার জন্য হামাস নেতা হানিয়ার সঙ্গে বৈঠক করেছেন। পরে এক বিবৃতিতে হামাস বলেছে, তারা যুদ্ধবিরতি আলোচনা এবং এর শর্ত নিয়ে তাদের মতামত জানিয়েছেন। এরপর কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে এক সংবাদ সম্মেলনে ফিদান বলেন, ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে একটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতের ঝুঁকি রয়েছে। যেসব দেশ ইসরায়েলকে সমর্থন করছে তাদের অবস্থান সংশোধন করা উচিত।
হামাস বুধবার এক বিবৃতিতে বলেছে, দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলি আগ্রাসনের পর ইরান যে সামরিক প্রতিক্রিয়া দেখিয়েছে তাতে স্পষ্ট, অপরাধ করে বিনা জবাবে ইসরায়েলের পার পাওয়ার যুগের অবসান হয়েছে। বিবৃতিতে বলা হয়, ইরানের প্রতিক্রিয়া নিশ্চিত করেছে জবাবদিহিতা বা শাস্তি ছাড়াই দখলদারদের ইচ্ছে মতো কাজ করার সময় শেষ। এর পাশাপাশি অপরাধযজ্ঞ চালানোর জন্য ইসরায়েলি বর্বর সেনাদের মধ্যে যে বাজি ধরার প্রবণতা ছিল তাও বন্ধ হবে। হামাস বলেছে, ইরান যা করেছে আমরা তার যেমন প্রশংসা করি, একই সঙ্গে আমরা পক্ষপাত দুষ্ট পশ্চিমা অবস্থানের নিন্দা জানাই। এতে উল্লেখ করা হয়, ইসরায়েল ইরানি কনসুলেটে হামলা করলে, গাজায় গণহত্যা চালালে কিংবা দখলদারদের কারাগারে আমাদের বন্দীরা ভয়াবহ নির্যাতনের শিকার হলে পশ্চিমা দেশগুলো নীরব থাকে, কিন্তু ইসরায়েলের অপরাধের জবাবে ইরান পাল্টা হামলা চালালে তারা নিন্দা জানায়। বিবৃতিতে ফিলিস্তিনি ভূমি ও পবিত্র স্থানগুলোকে মুক্ত করার গৌরবময় যুদ্ধে ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন অব্যাহত রাখার জন্য আরব ও মুসলিম দেশগুলো, মধ্যপ্রাচ্য অঞ্চলের প্রতিরোধ শক্তি এবং বিশ্বের মুক্তিকামী জনগণের প্রতি আহ্বান জানানো হয়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার ইসরায়েলকে কয়েক বিলিয়ন ডলারের সামরিক সহায়তা প্রদান সংক্রান্ত স্থবির একটি বিল পাশ করার জন্য আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে শনিবারের ইরানি হামলার কথা উল্লেখ করে তিনি এই আহ্বান জানান। ওয়াল স্ট্রিট জার্নালের এক কলামে বাইডেন লিখেছেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েল আমাদের সবচেয়ে শক্তিশালী মিত্র। এটা ভাবা যায় না যে দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে আর ইরান সেখানে ইচ্ছা মতো ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। এই অবস্থায় আমরা নীরব দর্শক হয়ে থাকতে পারি না। তিনি লেখেন, ইরান যদি ইসরায়েলের উপর হামলা উল্লেখযোগ্যভাবে বাড়াতে সফল হয় তবে যুক্তরাষ্ট্র সেখানে সংকুচিত হয়ে পড়বে। এদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বুধবার বলেছেন, ইসরায়েলের মাটিতে ইরানি হামলার সমন্বিত জবাব দেওয়ার লক্ষ্যে যুক্তরাষ্ট্র মিত্রদের সঙ্গে কাজ করছে। এক বিবৃতিতে তিনি বলেন, বাইডেন G7 সহ মিত্র ও অংশীদারদের সঙ্গে এবং একই সঙ্গে কংগ্রেসের দ্বিদলীয় নেতাদের সমন্বয়ে বড় আকারের প্রতিক্রিয়া নিয়ে কাজ করছেন। সুলিভান বলেন, যুক্তরাষ্ট্র সামনের দিনগুলোতে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন কর্মসূচিতে নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে। তাছাড়া ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়কে সমর্থনকারী সংস্থাগুলোর বিরুদ্ধেও নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এদিকে ইউরোপিয়ান কাউন্সিলের প্রধান চার্লস মিশেল বুধবার বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের নেতারা ইরানের ড্রোন ক্ষেপণাস্ত্র নির্মাতাদের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করতে সম্মত হয়েছেন। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ ইইউ দেশগুলোকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, সাপের দাঁত উৎপাটনে এটি একটি জরুরি পদক্ষেপ। তিনি বলেন, সময় ফুরোবার আগে এখনই ইরানকে স্তব্ধ করে দিতে হবে। বিবিসি জানিয়েছে, পুরোদমে মধ্যপ্রাচ্যে যুদ্ধ যাতে ছড়িয়ে না পড়ে সেজন্য পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে সংযত থাকার আহ্বান জানানোর পরও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বুধবার বলেছেন, ইরানের হামলার জবাব কিভাবে দেওয়া হবে এই সিদ্ধান্ত ইসরায়েল নিজেই নেবে। নেতানিয়াহু বুধবার ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন এবং জার্মান পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেরবকের সঙ্গে বৈঠক করেন। গাজায় হামাসের বিরুদ্ধে 7 মাসব্যাপী যুদ্ধ তো আছেই, তার উপর ইসরায়েল ইরান সংঘাত যাতে আর বাড়তে না পারে সেজন্য পশ্চিমা প্রচেষ্টার অংশ হিসেবে তারা ইসরায়েল সফরে যান। নেতানিয়াহুর দপ্তর বলেছে, তিনি ক্যামেরুন ও বেরবককে তাদের সমর্থনের জন্য ধন্যবাদ জানান। তবে বলেন, আমি এটা স্পষ্ট করতে চাই, আমরা নিজেরাই নিজেদের সিদ্ধান্ত নেব এবং ইসরায়েল রাষ্ট্র নিজের প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয় সবকিছু করবে। এদিকে ইসরায়েলের উগ্র ডানপন্থী মন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেছেন, অসমানুপাতিক হামলা চালিয়ে ইরানকে স্তব্ধ করে দিতে হবে, যাতে তারা বুঝতে পারে আমাদের সঙ্গে ঝামেলায় আসা উচিত হবে না। আল জাজিরা জানিয়েছে, ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে গাজার যুদ্ধবিরতি আলোচনা নাজুক অবস্থায় রয়েছে। কাতারের প্রধানমন্ত্রী বুধবার অভিযোগ করে বলেছেন, কিছু পক্ষ আলোচনাকে ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। এ কারণে মধ্যস্থতাকারী হিসেবে নিজেদের ভূমিকা পুনর্মূল্যায়ন করবে তার দেশ। বুধবার দোহায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বলেন, তার সরকার ইসরায়েল এবং হামাসের মধ্যে মানবিক ভিত্তিতে একটি মধ্যস্থতার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হলেও সেখানে দোহার ভূমিকা নিয়ে অন্যায্য ও ক্ষতিকর প্রতিক্রিয়া এসেছে। কিছু পক্ষ কাতারের বিরুদ্ধে ধ্বংসাত্মক বক্তব্য দিয়েছে। এ সময় কাতারের প্রধানমন্ত্রী সুনির্দিষ্টভাবে কোনো পক্ষের নাম উল্লেখ করেননি। মার্কিন আইন প্রণেতা স্টেনি হোয়ার কাতারের বিরুদ্ধে হামাসের পক্ষ নেওয়ার অভিযোগ তোলার একদিন পর কাতারি প্রধানমন্ত্রী এই মন্তব্য করলেন। স্টেনি আরও বলেছিলেন, দোহা যদি ইসরায়েলের উত্থাপন করা যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণে হামাসের উপর চাপ প্রয়োগ না করে, তাহলে যুক্তরাষ্ট্র কাতারের সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়ন করবে। এর আগে রোমানিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে এক সংবাদ সম্মেলনে কাতারের প্রধানমন্ত্রী মধ্যস্থতায় অঘোষিত বাধার কথা উল্লেখ করে বলেছিলেন, যুদ্ধবিরতি আলোচনা এখন নাজুক পর্যায়ে রয়েছে। মার্কিন অনলাইন নিউজ the intercept বুধবার জানিয়েছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের কয়েকটি সদস্য দেশের ওপর যুক্তরাষ্ট্র চাপ সৃষ্টি করছে যাতে তারা ফিলিস্তিন রাষ্ট্রের পূর্ণাঙ্গ সদস্য পদের প্রতি সমর্থন না জানায়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের গোপন বার্তা থেকে এই তথ্য তুলে ধরেছে সংবাদ মাধ্যমটি। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি এবং জাতিসংঘের সদস্য পদ পাওয়ার জন্য 18 এপ্রিল নিরাপত্তা পরিষদে প্রস্তাবটি তোলা হতে পারে এবং শুক্রবার এর উপর ভোটাভুটি হতে পারে। আরব দেশগুলোর প্রতিনিধি হিসেবে আলজেরিয়া এই প্রস্তাব তুলবে। এই গোপন বার্তায় বলা হয়, নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলো যদি ফিলিস্তিনের পূর্ণাঙ্গ সদস্য পদের বিরোধিতা করে, তাহলে যুক্তরাষ্ট্রের আর ভেটো দেওয়ার প্রয়োজন হবে না। মার্কিন বার্তায় বলা হয়, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রের পূর্ণাঙ্গ সদস্য পদের জন্য সম্ভাব্য প্রস্তাবে সমর্থন দেবেন না। আগামী কয়েকদিনের মধ্যে নিরাপত্তা পরিষদে এই প্রস্তাব উত্থাপন করা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। যে দেশগুলোকে ফিলিস্তিন রাষ্ট্রের মর্যাদা প্রত্যাখ্যান করার জন্য ঐক্যবদ্ধ করা হচ্ছে, তাদের মধ্যে রয়েছে নিরাপত্তা পরিষদের বর্তমান সভাপতি মাল্টা। বিশেষ করে ইকুয়েডরকে এর বিরোধিতা করার জন্য মাল্টা এবং ফ্রান্স সহ অন্য দেশগুলোর কাছে লবিং করতে বলা হচ্ছে। 2011 সাল থেকে ফিলিস্তিন জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্যপদ পাওয়ার চেষ্টা করে আসছে, কিন্তু মার্কিন বাধার কারণে তা আজ পর্যন্ত হয়নি। বর্তমানে ফিলিস্তিন জাতিসংঘের পর্যবেক্ষক সদস্য।
আল জাজিরা জানিয়েছে, গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। বুধবার একদিনেই গাজার 40টি স্থানে বোমা ফেলেছে ইসরায়েল। উত্তর গাজায় স্থল হামলা এবং রাফায় বিমান হামলা জোরদার করা হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা আনরোয়ার প্রধান ফিলিপ লাজারিনি নিরাপত্তা পরিষদকে জানিয়েছেন, ইসরায়েলের বোমা হামলা ও নির্দয় অবরোধের কারণে গাজাকে চেনা যাচ্ছে না। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 7 অক্টোবর শুরু হওয়া হামলায় এ পর্যন্ত 33,899 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই শিশু ও নারী।